বিগত কয়েকদিনের নিম্নচাপের ফলে ভারী বৃষ্টির জেরে শিলাবতী নদীর জলস্তর বেড়েছে, যার জেরে প্লাবিত হয়েছে ঘাটাল মহকুমার বিস্তীর্ণ এলাকা। জলে ডুবেছে রাজ্য সড়ক থেকে শুরু করে বিঘের পর বিঘে কৃষি জমি। ডিঙি এবং নৌকা নিয়ে চলছে যাতায়াত।
বলছি, আমরা ঘাটাল রথতলা বাজারে বসতাম, সেখানে এক কোমর এক ছাতি জল হয়ে গেছে। আমরা ব্রিজে তাই জন্য বাজার নিয়ে বসেছি।
ঘাটালের কুঠি বাজার, রথতলা বাজার সহ বিভিন্ন বাজার কার্যত জলের তলায়। ঘাটালের শিলাবতী নদীর বিদ্যাসাগর সেতুর ওপর চলছে ঝুঁকিপূর্ণভাবে সবজির বাজার।
বন্যা ঘাটালে 300 মানে সারা বছরের বন্যা, এই বন্যা সারা জীবন আমাদের এখানে সমস্ত রাজনৈতিক দল ওই বন্যা মাস্টার প্ল্যান করে ভোট নিচ্ছে, উনি আমাদের জলে ডুবিয়ে রাখছে। বাজার একদম ডুবে গেছে, বাজারে এখন এক কোমরের উপরে জল। ব্রিজে ঘুরে বসছি, রিক্স, গাড়ি ঘোড়া চলছে, যে কোনো মুহূর্তে চাপা দিয়ে দিতে পারে।
বাজার করতে বাড়ছে ক্রেতাদের ভিড়ও।
বাজার এখন পাকা পড়ে এসছে, জল বাড়ছে, জল বাড়ছে, উপস্থিত এখনো জল বাড়ছে, বাজার ডুবে গেছে।
বর্তমানে ঘাটালে বন্যা পরিস্থিতি, তাই যতই জল বাড়ছে দুশ্চিন্তা বাড়ছে ঘাটালের ব্যবসায়ীদের। ঘাটাল থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।